রাজধানীকে ঝুঁকিমুক্ত করতে সকল ভবনের নকশা নিজেদের অনুমোদিত প্ল্যান অনুযায়ী করতে কাজ করছে রাজউক। এ লক্ষ্যে প্রস্তুত করা হয়েছে নতুন নীতিমালা। রাজউকের এই উদ্যোগ বাস্তবায়ন হলে নিরাপদ নগরীতে পরিণত হবে রাজধানী ঢাকা, এমনটাই মনে করছেন নগর পরিকল্পনাবিদগণ। শফিউল্লাহ সুমনের প্রতিবেদন।
বেইলি রোডের এই ভবনটির মতো প্রায়শই রাজধানীর বিভিন্ন এলাকায় ঘটছে ছোট বড় দুর্ঘটনা। এতে ক্ষয়ক্ষতি হচ্ছে জানমালের। কিন্তু কেন? দেখা যায় প্রায় সময় অনুমোদনহীন ভবন নির্মাণ এবং আবাসিক ভবনে বাণিজ্যিক কার্যক্রমই এর জন্য দায়ী। আর তাই নগরবাসীর নিরাপত্তা নিশ্চিত করতে রাজউক অনুমোদিত নকশায় প্রতিটি ভবনকে ফিরিয়ে আনতে নতুন নীতিমালা করছে রাজধানী উন্নয়ন কর্তৃপক্ষ। নতুন এ নীতিমালায় তৃতীয় পক্ষের মাধ্যমে রাজধানীর সকল ভবনের উপর জরিপ কাজ পরিচালনা করা হবে। জরিপে সর্বাধিক গুরুত্ব দেয়া হবে রাজউক অনুমোদিত প্ল্যান অনুযায়ী ভবন নির্মাণ হচ্ছে কিনা এবং ভবনটি কতটুকু দুর্যোগ সহনীয় এ বিষয়গুলো। জরিপে কোনো ভবন যদি বেশি ঝুঁকিপূর্ণ হয় তাহলে সে বিল্ডিংটি ভেঙে ফেলতে হবে। তবে সংস্কারেরও সুযোগ থাকছে এ নীতিমালায়।
যে কোনো একটা শহরকে যদি আমরা দুর্যোগ সহনীয় ভবন তৈরি করতে চাই, প্রতিটি ভবনের একটি ইনভেন্টরি থাকা উচিত। এই ভবনটি কর্তৃপক্ষের অনুমোদন নেওয়া আছে, এই ভবনটি বিএনবিসি বা বিল্ডিং কমপ্লায়েন্স কোড মেনে যথাযথভাবে নির্মিত হয়েছে। এজন্য আমরা এখন থেকে রাজধানী উন্নয়ন কর্তৃপক্ষ শুধু স্থাপত্য নকশা অনুমোদন দিবে না, স্থাপত্য নকশার পাশাপাশি তার স্ট্রাকচারাল যা কাঠামো নকশা এবং ফায়ার সেফটির যে নকশা, প্লাম্বিং, ইলেকট্রিক্যাল সকল নকশায় অনুমোদন দিবে, যাতে সকল একটা বিল্ডিংয়ের পরিপূর্ণ তার ড্রয়িংটি কর্তৃপক্ষের নিকট সংরক্ষিত থাকে।
রাজউকের এ উদ্যোগ বাস্তবায়ন হলে রাজধানীবাসী এক নিরাপদ নগরী হিসেবে দেখতে পাবে ঢাকাকে, এমনটি মনে করেন রাজউকের প্রধান নগর পরিকল্পনাবিদ আশরাফুল ইসলাম।
কোনো ভবনে যদি ত্রুটি থাকে, মানুষকে দ্বিপাক্ষিক বসে তার ত্রুটিগুলি নিরসন করে তাদেরকে পরামর্শ দেওয়া, যাতে একটা টাইম বাউন্ড সময় দিয়ে দিলে তারা যাতে নিজেরাই এই ভবনটি নিতে পারে। কারণ একটি ভবন দুর্ঘটনা ঘটলে যেমন কর্তৃপক্ষ একটা দায় রয়েছে, আমরা হয়তো তদারকি বা করি, কিন্তু আলটিমেট প্রাণহানি ঘটে কিন্তু ওই ভবনে যারা বসবাস করে অথবা যারা ভিজিট করতে যায় কোনো কমার্শিয়াল ভবন গেলে। তা আমরা চাই না এই শহরে ফার্দার বড় কোনো দুর্ঘটনার মাধ্যমে রানা প্লাজা বা বেইলি রোডের মতো কোনো দুর্ঘটনা গিয়ে দেশের মানুষের প্রাণহানি ঘটুক।
আগামী দুই তিন মাসের মধ্যেই নতুন নীতিমালা অনুযায়ী রাজউকের তত্ত্বাবধানে এ জরিপ কাজ শুরু হবে। শফিউল্লাহ সুমন, বাংলাদেশ টেলিভিশন, ঢাকা।